বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে। এ সময়ে আদালত শতাধিক নারীকে দিয়েছেন মৃত্যুদণ্ডের রায়। কিন্তু আশ্চর্যের বিষয়, একজন নারীরও মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি কখনো। কোনো নারীকে ঝুলতে হয়নি ফাঁসির দড়িতে। ফাঁসি থেকে বাঁচতে রাষ্ট্রপতির কাছে আবেদনও করতে হয়নি, কিংবা কেউ আবেদন করেছেন এমন দৃষ্টান্তও নেই। কেন এ দেশে নারীর ফাঁসি কার্যকর হয় না?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কোথায় আটকে থাকে প্রক্রিয়া? এমন প্রশ্নের উত্তর খুঁজলে জানা যায়, অধিকাংশ ক্ষেত্রে নারী আসামির আবেদন সর্বোচ্চ আদালতের আপিল বিভাগে গেলেই দণ্ড কমে যাবজ্জীবন হয়ে যায়। তখন জীবন কাটে ফাঁসির আসামিদের জন্য নির্মিত কন্ডেম সেলে। সেলেই থাকতে হয় তাদের। কারো কারো শাস্তি কমে খালাস পাওয়ার নজিরও আছে দেশে। জানা যায়, দু হাজার সাত সালে কাশিমপুরে দেশের একমাত্র মহিলা কারাগার উদ্বোধন করা হয়, কিন্তু তাতে রাখা হয়নি ফাঁসির মঞ্চ। কারণ এর আগে দেশে কোনো নারী আসামির ফাঁসির রেকর্ড নেই। কারা অধিদপ্তর তথ্য বলছে, বর্তমানে দেশের কারাগারগুলোতে চুরানব্বই জন নারী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি রয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি চুরানব্বই জন নারী কাশিমপুর মহিলা কারাগারে আছেন, যাদের রাখা হয় কন্ডেম সেলে। এখানেই রায়ের শেষ সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হয় বছরের পর বছর। নারীদের ফাঁসি কার্যকর না হওয়ার পেছনে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, উচ্চ আদালতে আপিলের পর প্রায় সব নারীর ফাঁসির রায় কমে আসে যাবজ্জীবন বা আমৃত্যু কারাদণ্ডে। ছাড়াও বাংলাদেশের নারীর ফাঁসি না হওয়ার পেছনে আইনেও রয়েছে বেশ কিছু সুরক্ষা। নারী হলে দণ্ড স্থগিতের প্রবণতা, গর্ভবতী নারীর ফাঁসি নিষিদ্ধ, বয়স, শারীরিক অসুস্থতা বিবেচনা, ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় জামিন সুবিধা। বাংলাদেশের মতো পাশের দেশ ভারতেও স্বাধীনতার পর কোনো নারীর ফাঁসি কার্যকর হয়নি। অন্যদিকে উল্টো চিত্র দেখা যায় ইরানে। শুধু চলতি বছরেই তিরিশ নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আইন, মানবাধিকার বিবেচনা এবং সামাজিক কাঠামোর কারণে নারী আসামিদের ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় না। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই প্রথার পরিবর্তনের আশঙ্কাও দেখা যাচ্ছে। দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাসে এদেশের কোনো নারীকে ফাঁসির দণ্ড কার্যকর করা হয়নি। এ যেন বাংলাদেশের বিচার ব্যবস্থার এক অনন্য অধ্যায়। তবে ভবিষ্যতে এ ধারাবাহিকতা বজায় থাকবে কিনা সেটি সময়ই বলে দেবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।